কিন্তু আমার লিডার নেজ্য কথা কই কিন্তু ও মিয়া নেজ্য দেব আম কে হাদি বুট দি আম কে দাম না বুট দি না বুঝলাই মিয়া ভাই নির্বাচন ডাইলে মানুষ তে হালো খালি গুরাগুরি করে বুট বাসনা লাগিয়া পাগলা আর ব্যস্ত থাকে আমি কিন্তু আবার একলা বুট বেছি না বুঝলাই ইগুলা বেচা খাওয়া ভালো না বুট বেচলে তোর দুগুণতে বাস করা হবে না হেইয়ালে মিয়া ভাই এটা খাদি কথা কইছুন বুট মাই জেবেছে

জনাব খাইরুল দন এই দেশকে একটি ডিজিটাল দেশ গড়ার লক্ষ্যে দীর্ঘদিন যাবত কাজ করে যাচ্ছে অতএব আপনাদের কাছে আমার একটা অনুরোধ থাকবে আপনারা আমার নেতাকে আগামী দিনের মেম্বার বানিয়ে বাংলাদেশ চালানোর সুযোগ করে দিবেন কথা কোন ঠিক কিনা ওই যে মিয়া ভাই কই তো কইতে বাসাটা গুলো আইবছে হেই মিয়া কানের গুলো যাইছে কভার তোছো বিল কি তুমি দিয়ে দিবা নাকি সব বোনাস চাচা দুরাই থেকে ছগা রাগলে আপনি আমার না তো পথে করে ভূত পিট খা আমি ওর ব্যতিক্রম না দুইটা কিল গুশি খাইলাম গীত তো জান না কষ্ট কে তোরা তে যাওতে যাও আর ই যদি না যাও তাইলে কিছু দেও না পিছে দেও আর তোমার এই দলের নাম কি বাংলাদেশ মধ্যে দলই একটা জনগমন পার্টি লিডারের নাম হচ্ছে খাইরুল দখান দেশ ও জনগণের চিন্তায় বেটা ঘুমাই না মধ্য মধ্যে ফুটপাতে ঘুমা হ্যাঁ কত লাগবো বালাইছে নেতা না ভাই গেছি ঘুরতে বেরছিলে শুনো তোমার লগে একজন তো আলাদা আছে আয় দিয়ে আমরা দূরাত যাই আমার ভাই তোমার ভাই আমিন ভাই আমিন ভাই আমিন ভাই তুমি এগিয়ে চলো আমরা আছি তোমার সাথে আমিন ভাই তোমার ভয় নাই রাজপথ ছাড়ি নাই এই এলাইসি কে বলতেছেন কে লগে লুক কই বালামাইশের পিছে তো লুক ঘুরে না যারা সুর সুরটা এগর পিছে লুকেরও মাপ নাই